আমার কাছে Durga Puja করা একটা চর্চা, একটা দর্শন এইখানে চলে গেছে। তো টালা আমার ভালো লাগতো, তার কারণ হচ্ছে সুশান্তদা করছে, শুভর সাথে একটা অদ্ভুত সম্পর্ক আছে, মাসারের জায়গা থেকেও আছে, অন্য সব জায়গা থেকে একটা সুন্দর সম্পর্ক আছে, ওই যে একটা ফ্রেটার্নিটি জায়গা। তো ও যখন আমাকে বলেছে যে করতে হবে, তখন আমার সব থেকে বড় বিবেচ্য ছিল যে কিভাবে আমি ওর পাশে দাঁড়াতে পারি। মানে ও যে অবস্থায় তখন মানসিকভাবে আছে, কারণ 100 বছরের পুজো, ওকে তো একটা কিছু ঠিক করতে হবে। যখন আমি দেখলাম যে না একটা কিছু লাইন আপ করতে হবে, তখন আমি প্রথমেই বলেছিলাম তাহলে দাঁড়াও, এই শুভ দাঁড়াও, টালা করতে গেলে তো আমার একটা পুজো করা উচিত আমার মনে হয়। কিন্তু সেটা একটা পুজো করা উচিত সেটা আরো আগে থেকেই আমি নানান রকমভাবে ভাবছিলাম। যত তুমি একটা জিনিসকে ইন্টেন্সিফাই করতে যাবে, সেদিকে যদি তোমায় করতে হয়, ভালো মন্দ, ভালো মন্দের অনেক ব্যাখ্যা আছে জানো তো। ওই যে বললাম আমি অ্যাস্থেটিক্যাল পুজো করি না, দেখতে খুব সুন্দর লাগে, আহা কি করেছেন, পেছন দিক দিয়ে আলো পড়ছে, ঝলকাচ্ছে, সব লোক দেখে বলছে ভালো, রাস্তা দিয়ে যেতে যেতে বলছে ভালো। সেই পুজো করার জন্য ভবতোষ সুতার লাগেনা আজকে, সে পুজো করার লোকও আছে। তো ন্যাচারালি যেখানে এতগুলো লেয়ার আপ হয়ে গেছে, এবং যে পুজোগুলো বড় এবং যারা অনেক দিন ধরে একটা চর্চার মধ্যে আছে পুজো শিল্প নিয়ে, বা আজকে আমরা বলছি মানে ওয়ার্ল্ড বিগেস্ট পাবলিক আর্ট, সেখানে কিন্তু অন্য অনেকগুলো লেয়ার আছে। সেই পুজোকে যদি তোমায় ইন্টেন্সিফাই করতে হয়, একাধিক পুজো করা যায় না।